নমস্কার বন্ধুগণ, আমি আজকের আবার চলে এলাম আমার গল্পের ঝুলি নিয়ে। আজকের গল্পের ঝুলিতে আমি এখন তোমাদের বলবো রবীন্দ্রনাথ ঠাকুরের ছিন্নপত্রের কথা। আজ ছিন্নপত্রের 99তম পর্ব। খুব অল্প পরিসরে কবিগুরু এই পর্বটি শেষ করেছেন। তিনি এই পর্বটি লিখেছেন 17ই মার্চ 1894 সাল শুক্রবার রাত্রে প্রতিসর নামক জায়গা থেকে। তাহলে চলো কবিগুরুর রাত্রিকালীন সেই পত্রটি আমরা পাঠ করি এবং মনে মনে শান্তি এবং স্নিগ্ধতা ফিরিয়ে নিয়ে আসি। জ্যোৎস্না প্রতি রাত্রেই অল্প অল্প করে ফুটে উঠছে। আমি তাই আজকাল সন্ধ্যের পরেও অনেকক্ষণ বাইরে বেড়াই। নদীর এপারের মাঠে কোথাও কিছু সীমাচিহ্ন নেই, গাছপালা নেই, চষা মাঠে একটি ঘাসও নেই। কেবল নদীর ধারের ঘাসগুলো পোখা রৌদ্রে শুকিয়ে হলদে হয়ে গেছে। জ্যোৎস্নায় এই ধুধু শূন্য মাঠ ভারী অপূর্ব দেখতে হয়। সমুদ্র এইরকম অসীম বলে মনে হয়, কিন্তু তার একটা অবিশ্রাম গতি এবং শব্দ আছে। এই মাটির সমুদ্রে কোথাও কিছু গতি নেই, শব্দ নেই, বৈচিত্র্য নেই, প্রাণ নেই। ভারী একটা উদাস মৃত শূন্যতা। চলবার মধ্যে কেবল এক প্রান্তে আমি একটা প্রাণী চলছি এবং আমার পায়ের কাছে একটি ছায়া চলে বেড়াচ্ছে। বহুদূরের মাঠে এক এক জায়গায় যেখানে গত শস্যের শুকনো গোড়া কিছু অবশিষ্ট ছিল, সেইখানে চাষারা আগুন লাগিয়ে দিয়েছে। মাঝে মাঝে কেবল সেই আগুনের শ্রেণী দেখা যাচ্ছে।
একটা প্রকাণ্ড বিস্তারিত প্রাণহীনতার উপর যখন অস্পষ্ট চাঁদের আলো এসে পড়ে, তখন যেন একটা বিশ্বব্যাপী বিচ্ছেদ শোকের ভাব মনে আসে, যেন একটি মরুময় বৃহৎ গোড়ের উপর একটি সাদা কাপড় পরা মেয়ে উপুড় হয়ে মুখ ঢেকে মূর্ছিত প্রায় নিস্তব্ধ পড়ে রয়েছে। কবিগুরু এখানেই শেষ করেছেন তার 99তম ছিন্নপত্র। এই ছিন্নপত্রে তিনি সমুদ্রের সঙ্গে প্রান্তরের বা মাঠের তুলনা করেছেন। যে প্রান্তরে, যে মাঠে কোনো গাছপালা নেই, শুধু শূন্য, শূন্য আর শূন্য। সমুদ্রের নিজস্ব একটা ছন্দ আছে, নিজস্ব একটা গতি আছে, কিন্তু মাটির তা নেই। সে কথাই তিনি আমাদেরকে বুঝিয়েছেন। আর তার সঙ্গে এ রাত্রিকালীন প্রাকৃতিক পরিবেশ তিনি নিজে উপলব্ধি করেছেন এবং আমাদেরকে উপলব্ধি করানোর চেষ্টা করেছেন। আর শুধু তাই নয়, শেষে তিনি এই জ্যোৎস্নোজ্জ্বল রাত্রিকে একজন মহিলার সঙ্গে তুলনা করেছেন। তিনি তার মানস দৃষ্টিতে যেন দেখেছেন একটি মরুময় বৃহৎ গোড়ের বা কবরের উপর একটি সাদা কাপড় পরা মেয়ে উপুড় হয়ে মুখ ঢেকে মূর্ছিত প্রায় নিস্তব্ধ পড়ে রয়েছে। কি সুন্দর তার তুলনা, কি সুন্দর তার দৃষ্টি। শুনলে, জানলে, দেখলে, বুঝলে অবাক হতে হয়। সত্যি কথা, আজ 99তম ছিন্নপত্রে পৌঁছে 100তম পর্বকে স্পর্শ করার আগে এত সুন্দর একটা ছিন্নপত্র পাঠ করে আমার হৃদয় ভরে গেল। আমার আজকের এই ছিন্নপত্র যদি আমার বন্ধুদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলে এসে লাইক, শেয়ার, কমেন্ট করবে। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং নতুন পুরানো সব বন্ধুর কাছেই আমার একান্ত অনুরোধ, আমার চ্যানেলের বেল আইকনটা অন করে রাখবে, তাহলে আমার পাঠানো সমস্ত প্রোগ্রাম খুব সহজেই তোমাদের কাছে পৌঁছে যাবে। আবার নতুন গল্প নিয়ে, নতুন ভিডিও নিয়ে, নতুন ছিন্নপত্র নিয়ে আমি তোমাদের কাছে ফিরে আসব। খুব ভালো থেকো বন্ধুরা, আমার চ্যানেলে থেকো, আমাকে তোমাদের সঙ্গে রেখো। শুভ 99তম ছিন্নপত্র। বিদায়, নমস্কার।